নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো jhinge aloo posto. তো jhinge aloo posto তো ভীষণই সুস্বাদু একটি রেসিপি, আমাদের সকলের প্রিয় alu posto, jhinge posto আমরা সকলেই ভালোবাসি। খুব ইজি একটি রেসিপি, তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে ঝিঙে আলু কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, আলু ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা। বেশ ঝাল আছে, খুব ঝাল আমি আমরা খাই না, অনেকে ঝাল পছন্দ করে, তো যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। এখানে আমি পেস্ট করে নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই পরিমাণ মতো এবার তেল দিয়ে দেবো। তবে বেশ খানিকটা তেল দেবো, পোস্ততে তেল না দিলে না ভালো লাগে না। তবে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, সর্ষের তেলে পোস্ত বেশি ভালো লাগে খেতে। তো এখানে আমি তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা। তো ফোড়নটা খুব ভালো মতো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব প্রথমে আলু, আলুটা দিয়ে দিয়ে দেব। তো আলুটা দেওয়ার পর আলুটা কিছুক্ষণ আমি তিন চার মিনিট মতো আমি নাড়িয়ে নেব। আর খুব সামান্য একটু নুন দিয়ে দেব। খুব সামান্য নুন দিয়ে দিলাম, দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি খুব সামান্য হলুদ দেব, মানে দিলেও চলে না দিলেও চলে হলুদটা, তবে একটু দিই, মানে jhinge aloo posto করলে একটু হলুদ আমি ব্যবহার করি, হালকা একটা কালার আসে, ওটা বেশ ভালো লাগে দেখতে। তো এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নিই। এরপরে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো।
ঝিঙেগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে নেব। ঝিঙেগুলো দেওয়ার পর নাড়িয়ে নেওয়ার পর এবার খুব সামান্য নুন অ্যাড করব। তো একটু ঢাকা দিয়ে দিলাম আমি। ঢাকাটা দিতেই খুব হালকা একটা জল বেরিয়েছে। ঝিঙে তো ভীষণ নরম। খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর আমি খুব সামান্য নুন অ্যাড করলাম স্বাদ মতো। আর এরপরে আমি দিয়ে দেব যেটা পেস্ট করে রাখা হয়েছে পোস্ত, সেটা আমি দিয়ে দেব। নিরামিষ দিনে আলু পোস্ত, jhinge posto ভীষণই ভালো লাগে খেতে, আর নিরামিষ দিনেই মানে বেশিরভাগ বাড়িতেই হয়ে থাকে। তো পোস্তটা দেওয়ার পর পোস্ত দেওয়ার পর আমি কিছু কিছুক্ষণ মানে দু দু মিনিট মতো, এক দু মিনিট মতো একটু নাড়িয়ে নেব। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো বাটি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। তো জলটা বেশ খুব সামান্যই অ্যাড করেছি। এরপর আঁচ কমিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখে নিই। আমি একটু জল অ্যাড করেছিলাম, আর ঝিঙে থেকে তো একটু জল বেরোয়, তো আমি একটু ঝোল ঝোল রাখবো, খুব শুকনো শুকনো করব না। তো সেদ্ধ হয়ে এসেছে, আবারও আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে নিলাম, দেখি একদম রান্না একদম শেষের দিকে, একদম ঘন হয়ে গেছে।
রান্না একদম রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। যদি ভালো লাগে আমার এই রান্নাটি তবে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সুস্বাদু একটি খাবার jhinge posto, ভীষণ খেতে ভালো লাগে। তো আবারও কোনো একটি ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।